আসসালামু আলাইকুম। শৈলী নীড় আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় ও রাজকীয় করে তুলতে আপনাদের মাঝে নিয়ে আসলো অ্যান্টিক মেটালের তৈরি অ্যাস্ট্রে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রেটি কত সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে। এর দুটি কালার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং এর দুইটি সাইজও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। একটি হচ্ছে ছোট সাইজ, আরেকটি হচ্ছে বড় সাইজ। আপনাদের যে সাইজটি প্রয়োজন সেটি আমাদের থেকে অর্ডার করতে পারবেন এবং প্রত্যেকটি অ্যাস্ট্রের সাথে কালার ওয়ারেন্টি রয়েছে 10 বছর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই অ্যাস্ট্রেটি ব্যবহার করলে সিগারেটের ছাই বাতাসে ওড়ার কোনো সম্ভাবনা নেই। আপনি চাইলে উপরের ঢাকনাটি বন্ধ করে রাখতে পারবেন এবং আপনি চাইলে উপরের ঢাকনাটি খুলে রাখতে পারবেন এবং সিগারেট স্ট্যান্ড করার সুযোগ সুবিধা রয়েছে। তাই আর দেরি না করে আপনার ঘরের ডেকোরেশনকে আরও সুন্দরময় করে তুলতে এখনই এত ইউনিক একটি আইটেম অর্ডার করে ফেলুন। আমরা সুন্দরভাবে বক্স করে আপনার ঠিকানায় সুন্দর করে প্রোডাক্টটি পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।